হরে কৃষ্ণ। শুভ অক্ষয় তৃতীয়া, কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা সকলকে। এই অক্ষয় তৃতীয়ায় যে সমস্ত ধর্মীয় কার্য সংঘটিত হয়েছিল সে সমস্ত বিষয় তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। সকলেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হরে কৃষ্ণ। প্রথমেই এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার শ্রী শ্রী পরশুরাম আবির্ভূত হন। রাজা ভগীরথ গঙ্গা দেবীকে এই মর্তলোকে নিয়ে আসেন। এই শুভ দিনে গণপতি গণেশ মুখনিসৃত বাণী মহাভারত রচনা শুরু করেন। এই শুভ দিনে কুবেরের তপস্যা সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এই শুভ দিনে কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মী পূজা করা হয়। এই শুভ দিনে সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এই শুভ দিনে ভক্তরা সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকা গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে খায়। শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। এই শুভ দিনে পাঞ্চাল কন্যা দ্রৌপদীকে শ্রীকৃষ্ণ বস্ত্রদান করে রক্ষা করেছিলেন। এই শুভ দিনে পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ কাজ শুরু হয়। জয় জগন্নাথ।
এই শুভ দিনে কেদার, বদরী, গঙ্গোত্রী, যমুনানত্রী মন্দির 6 মাস বন্ধ থাকে। এই দিনেই উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ বা জ্বালিয়ে রাখা আসা হয়েছিল। অক্ষয় তৃতীয়া এই দিনে দ্রৌপদী অক্ষয় পাত্র লাভ করেন। এই দিনেই শুভ এই দিনে ভগবানের শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়। শুভ এই দিনে ব্রহ্মার সৃষ্টিকার্য শুরু হয়। শুভ এই দিনে ব্রহ্মার মানুষ অক্ষয় কুমারের জন্ম হয়। শুভ এই দিনেই বাঁকে বিহারীর চরণ দর্শন। শুভ এই দিনে মা অন্নপূর্ণা দেবীর আবির্ভাব। ওম শান্তি, ওম শান্তি। এখানেই এই ভিডিওটি বিশ্রাম রাখছি। সকলকে কৃষ্ণদের শুভেচ্ছা। সকলেই এই চ্যানেলকে।